এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। গোরখোদক মনু মিয়ার জীবনকে বিশ্লেষণ করার জন্য এই একটা লাইনই যথেষ্ট। Monu Mia কারো মৃত্যুর খবর পেলেই সব কাজ ফেলে ছুটে যেতেন। এখন তার শেষ বিদায়ে জমায়েত হয়েছে হাজার হাজার মানুষ। মনু মিয়ার জানাজায় অংশ নিতে পুরস্কার ফেলেই ছুটে গেছেন অভিনেতা খায়রুল বাশার। এটাই হয়তো প্রমাণ করে জীবিত অবস্থায় মানুষের কাছে তিনি কতটা গুরুত্বপূর্ণ ছিলেন। জীবনভর মানুষের কবর খোঁড়ার কাজ করতে গিয়ে নিজের দিকে খেয়াল রাখা হয়নি নিঃসন্তান মনু মিয়ার। ফলে তার শরীরে বাসা বেঁধেছিল নানা জটিল রোগ। রোগে কাবু হয়ে সম্প্রতি হাসপাতালেও শয্যাশায়ী হয়েছিলেন। মে মাসে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়, কিন্তু তিনি হাসপাতালে থাকা অবস্থাতেই বাড়িতে তার ঘোড়াটিকে হত্যা করা হয়। এই ঘটনাটি দেশব্যাপী নিন্দার ঝড় তোলে। এরপর অভিনেতা খায়রুল বাশার হাসপাতালে মনু মিয়াকে দেখতে যান এবং তাকে একটি ঘোড়া কিনে দেওয়ার আবদার জানান, কিন্তু Monu Mia তাতে রাজি হননি। তিনি কারো করুণা গ্রহণ করতে চাননি। তার জীবনটাই ছিল এমন। অভাবী হলেও তিনি পরোপকারে নিজেকে সঁপে দিয়ে গেছেন। কারো মৃত্যু সংবাদ শুনেই ঝড় বৃষ্টি কিংবা রাত বিরাত উপেক্ষা করে খুন্তি, কোদাল সহ প্রয়োজনীয় খনন যন্ত্রপাতি নিয়ে ঘোড়ায় করে ছুটে যেতেন সমাধি করতে। মানুষের অন্তিম যাত্রার ঘর তৈরি করতেন পরম যত্নে। ৫০ বছর ধরে বিনা পারিশ্রমিকে এ কাজটি করেছেন তিনি। এজন্য কোনো সুবিধাও নেননি। মনু মিয়ার ডায়েরিতে পাওয়া তথ্য অনুযায়ী এই দীর্ঘ সময়ে তিনি অন্তত ৩,০৫৭টি সমাধি করেছেন। মনু মিয়ার বাড়ি কিশোরগঞ্জের ইটনায়। ছোটবেলায় তিনি ছিলেন অত্যন্ত ডানপিঠে ও দুরন্ত স্বভাবের। সে কারণে স্কুলে গেলেও লেখাপড়ায় এগোতে পারেননি, বরং স্কুল কামাই করে বন্ধুদের সঙ্গে হাডুডু, ডাঙ্গুলি ও ফুটবল নিয়ে মাঠে পড়ে থাকার পাশাপাশি নানা রকম দুষ্টুমি ছিল তার কাজ। তারপরও ছোট ছেলে হিসেবে বাবা মার খুব আদরের ছিলেন Monu Mia. কৈশোরেই তার আবদার রক্ষা করতে বাবা আব্দুল হেকিম মিয়া তাকে ঘোড়া কিনে দিয়েছিলেন। হাসি খুশি আর হৈহল্লায় মেতে থাকা মনু মিয়ার জীবনে হঠাৎ করে ঘটেছিল ছন্দপতন। মাত্র ১৮ বছর বয়সে তিনি তার মাকে হারান। এরপর যখন মায়ের অভাবটা বুঝতে শুরু করেন, তখন থেকে তিনি সামিল হন বদলে যাওয়ার মিছিলে। কারো ইন্তিকালের সংবাদ শুনলেই তার চোখে ভেসে উঠত স্নেহময়ী জননীর মুখ। মাটির ঘরে শেষ বিছানায় কেমন কাটছে তার দিন, কেমন আছেন মা, এসব খুব ভাবাতো মনু মিয়াকে। ব্যাকুল হৃদয়ে মায়ের কবর জিয়ারতের জন্য ছুটে যেতেন তিনি। এভাবে যাওয়া আসা থেকে স্থানীয় গোরখোরকদের সঙ্গে একদিন কবর খননের কাজে অংশ নেন তিনি। সেই থেকে শুরু। এরপর ৫০ বছরেরও বেশি সময় ধরে তিনি বিনা পারিশ্রমিকে নিজের টাকা খরচ করে কবর খুঁড়েছেন। বাবার জমি বিক্রি করে কিনেছিলেন একটি ঘোড়া। এলাকায় বা আশেপাশে কেউ ইন্তেকাল করলে ঘোড়ায় চড়ে দ্রুত ছুটে যেতেন, তবে দূরে কোথাও হলে যেতেন গাড়িতে। নিজে লেখাপড়া না জানলেও অন্য লোক দিয়ে প্রতিটি প্রয়াত ব্যক্তির নাম, ঠিকানা ও কবরের সংখ্যা লিখে রাখতেন হিসেবের খাতায়। এ কাজের জন্য নিজ এলাকায় সবার কাছে তিনি শ্রদ্ধা ও সম্মানের পাত্র ছিলেন। পরিচিতি পেয়েছিলেন শেষ ঠিকানার কারিগর হিসেবে। নিজের কষ্ট হলেও স্বামীর এই মহৎ কাজে সবসময় সহযোগিতা করতেন মনু মিয়ার স্ত্রী রহিমা আক্তার। বিয়ের পর প্রথম দিকে স্বামীর এমন কর্মকাণ্ড তার কাছে পাগলামি মনে হতো। মাঝরাতে কারো ইন্তিকালের খবর পেলে ঘুম থেকে উঠে চলে যেতেন, কখনো খাওয়ার মাঝখানে ভাত রেখেও ছুটে যেতেন। কিন্তু সময়ের সাথে তার এই কাজে সবাই অভ্যস্ত হয়ে পড়েছিল। সেই Monu Mia এখন চিরতরে বিদায় নিয়েছেন, তবে রেখে গেছেন মানুষের প্রতি তার মায়া।